প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের বিষয়টা শুধু বেতন স্কেল নয়, এটি ন্যায্যতার, সম্মানের আর সংগ্রামের গল্প। এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বাংলাদেশের হাজার হাজার সরকারি কর্মচারী, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা এবং যারা বর্তমানে অবসরে রয়েছেন, আজ তাদের ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নামতে কেন বাধ্য হচ্ছেন তারা? তারা বলেছেন বাড়ি ভাড়া ভাতা, পেনশন সুবিধা আর অন্যান্য ভাতাগুলো যেন বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন স্কেলে সমন্বয় করা হয়। আজকের জীবনযাত্রা, বাজার দর, বাসা ভাড়া সবকিছু বেড়ে গেছে, কিন্তু তাদের বেতন এই একই জায়গায় রয়ে গেছে। তাই তারা দাবি তুলেছে সর্বনিম্ন বেতন 32,000 টাকা করতে হবে, সর্বোচ্চ 1,28,000 টাকা। আর 13 গ্রেডে নতুন বেতন কাঠামো গঠনের প্রস্তাব কিন্তু করা হয়েছে। তাদের স্পষ্ট হুঁশিয়ারি, যদি 31 ডিসেম্বরের মধ্যে বৈষম্যমুক্ত নবম_পে_স্কেল কার্যকর করা না হয়, তবে আবার কর্মচারীরা কিন্তু আন্দোলনে যাবেন। এখন প্রশ্ন হলো, এই দাবিগুলো কি বাস্তবসম্মত? সরকার কি এবার তাদের কথা শুনবে? আর এই প্রস্তাব বাস্তবায়ন হলে কি কি পরিবর্তন আসবে লাখো সরকারি চাকরিজীবীদের জীবনে? প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে এ সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব সর্বশেষ নবম_পে_স্কেল কবে কার্যকর করা হচ্ছে, কতগুলো গ্রেডে নবম_পে_স্কেল কার্যকর করা হবে এবং বেতনের বৈষম্য কিরূপ হবে, পেনশনভোগী যারা রয়েছেন তাদের জীবনে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে এই নতুন জাতীয় বেতন স্কেল কার্যকর করা হলে। সম্পূর্ণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করব ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এবং আমি অনুরোধ করব যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পে_স্কেল, বাড়ি ভাড়া, পেনশন সুবিধা যে হারে সমন্বয় করার দাবি উঠেছে। আসুন আমরা যুগান্তর পত্রিকার এই নিউজটি প্রথমে একটু পড়ে দেখি। ন্যায্যতা ও বৈষম্যহীন নবম_পে_স্কেল বাস্তবায়নের দাবিতে সংবাদ সম্মেলন করেছে 11 থেকে 20 গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের সদস্যরা। শুক্রবার অর্থাৎ 10 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে মাওলানা মোহাম্মদ আকরাম খা হলে এ সম্মেলনের আয়োজন করা হয়। তারা বাড়ি ভাড়া ও পেনশন সুবিধাটি সমন্বয় করার কথা বলছে। আমি আবারও পড়ছি, তারা বাড়ি ভাড়া ও পেনশন সুবিধাটি সমন্বয় করার কথা বলছে। একই সঙ্গে সর্বনিম্ন বেতন 32,000 টাকা এবং সর্বোচ্চ 1,28,000 টাকা ধরে 13 গ্রেডের নতুন বেতন কাঠামো প্রস্তাব করেছেন। সরকারি চাকরিজীবী ফোরামের পক্ষ থেকে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 80% দাবি করা হয়েছে। অন্য সিটি কর্পোরেশন এলাকায় 70% এবং অন্য এলাকায় 60% দাবি করা হয়েছে।
পাশাপাশি চিকিৎসা ভাতা ৬,০০০ টাকা, শিক্ষা ভাতা সন্তান প্রতি ৩,০০০ টাকা, যাতায়াত ভাতা ঢাকায় ৩,০০০ ও অন্যান্য এলাকায় ২,০০০, ইউটিলিটি ভাতা ২,০০০, টিফিন ভাতা দৈনিক ১০০ টাকা অর্থাৎ মাসে ২,২০০ টাকা, বৈশাখী ভাতা ৫০%, ঝুঁকি ভাতা ২,০০০ এবং পাহাড়ি ও উপকূলীয় অঞ্চলের কর্মচারীদের জন্য অতিরিক্ত ৪০% ভাতা প্রস্তাব করা হয়েছে। এছাড়া পেনশন সুবিধায় বিদ্যমান ৯০% থেকে বাড়িয়ে ১০০% করার এবং আনুতোষিক হারে ২৩০ টাকার পরিবর্তে ৫০০ টাকা করার দাবি জানানো হয়েছে। আগামী ৩১ ডিসেম্বরের মধ্যে বৈষম্যমুক্ত নবম_পে_স্কেল বাস্তবায়ন করার দাবি জানায় ১১ থেকে ২০ গ্রেডের সরকারি কর্মচারী ফোরাম। অন্যথায় কর্মচারীরা আবার রাস্তায় নামতে বাধ্য হবেন বলে ঘোষণা করে সংগঠনটির সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন, নবম পে কমিশন গঠন করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারি কর্মচারীদের ন্যায্য দাবির বিষয়ে ইতিবাচক পদক্ষেপ নিয়েছেন। তবে এবার পে কমিশন যে একটি বৈষম্যমুক্ত বাস্তবায়ন ও ন্যায্য বেতন কাঠামো প্রস্তাব করবে, এটাই কর্মচারীদের প্রত্যাশা। তিনি আরও বলেন, ২০১৫ সালে পে_স্কেল ব্যাপক বৈষম্য ছিল এবং ১০ বছর পরে ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীরা দুটি পে_স্কেল থেকে বঞ্চিত হয়েছে। তাই বর্তমান বাজার দর ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন কাঠামো প্রণয়ন জরুরি। আমরা সর্বনিম্ন বেতন ৩২,০০০ টাকা এবং সর্বোচ্চ ১,২৮,০০০ টাকা ধরে ১৩ গ্রেডের নতুন বেতন কাঠামো প্রস্তাব করছি। প্রিয় দর্শক, বেতন কমিশন, বেতন স্কেল, জাতীয় নবম বেতন স্কেল নিয়ে সর্বশেষ আপডেট দেখলেন। এখানে কিন্তু কর্মচারী ফোরাম বিভিন্ন বিষয়ের উত্থাপন করেছেন এবং আমরা আশা করব অচিরেই বাংলাদেশের বর্তমান সরকার এ বিষয়ে সুন্দর সিদ্ধান্ত নেবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।